হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়েছিলাম পোহা, তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াই দিয়ে দিলাম 2 চামচ তেল আর দিলাম কিছুটা পরিমাণ সর্ষে। এরপর দিয়েছিলাম কিছুটা কারি পাতা ও কাঁচা লঙ্কা কুচি। এরপর সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজগুলোকে ভালোভাবে ঢাকা দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। কিছুটা পরিমাণ চিড়ে আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন এর মধ্যে অ্যাড করে দেবো। এরপর সামান্য পরিমাণ হলুদ আর নুন দিয়ে দিয়েছিলাম। এরপরে 1-2 মিনিটের মতন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি পোহাটা নামিয়ে নিয়েছিলাম। এরপর টেস্টের জন্য আমি সামান্য পরিমাণ একটু লেবুর রস এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। পোহাতে কিছুটা পরিমাণ ভাজা বাদাম অ্যাড করলেও খুব ভালো লাগে, কিন্তু আমার খুব একটা বাদাম পছন্দ না বলে আমি দিইনি। আমি সাধারণত এই সহজ পদ্ধতিতেই বাড়িতে পোহা বানিয়ে থাকি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না প্লিজ। আপনারা সাপোর্ট করলে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি আসছি খুব তাড়াতাড়ি। আর এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।